সুপ্রিয় দর্শক, হাট পরিক্রমায় আপনাদের স্বাগতম। আজ একত্রিশে মে দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার। আপনারা দেখছেন ঠাকুরগাঁও জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের দেশি বলদ গরু। এই হাটটি সপ্তাহে একদিন বসে শুক্রবার। চাচা, এই জোড়ার দাম কত রাখছেন? জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ তিরিশ। কত বলতেছে? দুই আশি। এক লাখ আশি বলতেছে। শুনছেন, এক লাখ আশি পর্যন্ত জোড়ার দাম বলতেছে। মোটামুটি নিয়ত কত আছে চাচা আপনার বিক্রির?
দুইশোর উপর বিক্রি হবে।
দুই লাখের উপর টার্গেট আছে, কিন্তু হচ্ছে না। শুনছেন, দুই লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট আছে, কিন্তু বাজারে আজকে কাস্টমার খুব কম। দেশি বলদ গরুর সংখ্যা কিন্তু পর্যাপ্ত পরিমাণের আমদানি হয়েছে। আমি একটু আপনাদের জুম করে দেখার চেষ্টা করি। এই যে দেখতেছেন আমার সামনে পর্যাপ্ত পরিমাণের দেশি বলদ গরু আমদানি, কিন্তু বিক্রেতারা বলতেছে যে বাইরের কোনো ব্যাপারী যদি না আসে তাহলে ওনারা গরুগুলি বিক্রি করতে পারবে না। তো চলুন আমরা আস্তে আস্তে ভিতরের দিকে একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। কত দাম রাখছেন? এক লাখ দশ। কত বলতেছে? নব্বই। মোটামুটি টার্গেট কেমন? এক লাখ। শুনছেন, এক লাখ টাকা পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর বলদ গরু আমদানি হয়েছে। এগুলি একবারে কিন্তু দেশি। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? আপনারটার দাম কত রাখছেন? এক লাখ চল্লিশ। কত বলতেছে ভাইয়া? দশ পাঁচ। মোটামুটি টার্গেট কেমন? তিরিশের উপর। শুনছেন, এক লাখ তিরিশ হাজার টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই যে দেখতেই পাচ্তেছেন কুরবানির উপলক্ষে বড় বড় গরুগুলি আমদানি করছে ষাঁড় গরু। এই ষাঁড় গরুগুলি কিন্তু আমাদের ঠাকুরগাঁয়ে এত বড় গরু কুরবানি দেওয়ার মতো তেমন একটা কিন্তু মানুষ কিন্তু পাওয়া যাবে না। যদি বাইরের কোনো ব্যাপারীরা আসে তাহলে কিন্তু এই গরুগুলি বিক্রি হবে। এই যে দেখতেই পারতেছেন এগুলি হচ্ছে কিন্তু করস। ওই যে ওই পাশে একটি আছে সাইওয়াল। আমি ওই গরুটির কাছে যেতে পারতেছি না, আমি এইখান থেকে আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখছেন গরুটি কিন্তু অনেক বড় সাইওয়াল। তো চলুন আমরা বলদ গরুগুলির দাম জানার চেষ্টা করি। আমরা সব সময় বাজারের সঠিক তথ্য আপনাদের মাঝে দেওয়ার খুব চেষ্টা করি। ভাই, এই জোড়া আপনার নাকি? ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? দাম কত রাখছেন? আড়াই লাখ। কত বলতেছে ভাইয়া?
বিশ। টার্গেট কেমন বিক্রির? বলছিলাম নিয়ত কত আছে বিক্রির? দুই লাখ তিরিশ। শুনছেন, দুই লাখ তিরিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আমি যদি সারাদিনও যদি গরুগুলি দেখার চেষ্টা করি তারপরে কিন্তু আমি দেখে শেষ করতে পারবো না, এত পরিমাণের বলদ গরু আমদানি হয়েছে। তবে সাধারণ বাজারে কিন্তু তেমন একটা বলদ গরু আমদানি হয় না, কোরবানির উপলক্ষে কিন্তু প্রচুর পরিমাণের বলদ গরু আমদানি হয় লাহিড়ী হাটে। এই যে দেখতেই পাচ্তেছেন আপনারা, খুব সুন্দর সুন্দর মানের বলদ গরু আমদানি, বিভিন্ন দরদামের কিন্তু বিক্রি হচ্ছে। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? দুই লাখ তিরিশ। কত বলতেছে জোড়া? দুইশোর নিচে বলে। টার্গেট কেমন বিক্রির? দুই লাখ দশের। শুনছেন, দুই লাখ দশের ওনার বিক্রির টার্গেট। আপনারা অনেকেই ভাবতেছেন যে এই ঠাকুরগাঁ ডিস্ট্রিক্টে আপনারা কিভাবে আসবেন। আমি বলতেছি, যারা ঢাকার পূর্বে বা দক্ষিণ অঞ্চলে আপনারা আছেন, আপনারা সাইদাবাদ এসে যে কোনো পরিবহনের মাধ্যমে ঠাকুরগাঁয় নেমে আপনারা যে কোনো হাট বাজারে গরু ক্রয় করতে পারবেন। যারা ঢাকার বুকে, ঢাকার সিটিতে আপনারা আছেন, আপনারা গাবতলী নথবা কমলাপুর রেল স্টেশন থেকে ট্রেনের যোগে আপনারা ঠাকুরগাঁয় এসে নেমে আপনারা এই গরুগুলি ক্রয় করতে পারবেন। আশা করি আমার প্রশ্নটির উত্তর পেয়ে গেছেন। আপনারা অনেকেই ফোন দেন আমাকে যে এই হাট বাজারগুলিতে আপনারা কিভাবে আসবেন। ভাই, এটার দাম কত রাখছেন? দেড়শো। দামটা বেশি হচ্ছে। কত বলতেছে কাস্টমার? কত বলে? একশো বিশ থেকে পঁচিশ। মোটামুটি টার্গেট কেমন? দুইটা একসাথে, এই দুইটা জোড়া, এই জোড়া কত হইলে বিক্রি করবেন?
দেখি কত বলে, পার্টি কত বলে।
একটু আইডিয়া বলেন, আমরা তো এটা সারা বিশ্বের মধ্যে প্রচার করি। দুইশো চল্লিশ। শুনছেন, দুই লাখ চল্লিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। আসলে গ্রামের কিছু মানুষ কিন্তু বুঝে না যে আমরা এটা কি জন্য প্রতিবেদন করি। যারা বুঝে তারা কিন্তু একটু মাঝে মধ্যে সঠিক তথ্য দেয়, আর যারা বুঝে না মাঝে মধ্যে আমাদের সাথে খারাপ ব্যবহারও করে। কিন্তু আমরা কিছু। ভাই, এই জোড়ার দাম কত রাখছেন? সাড়ে তিন লাখ। কত বলতেছে?
এখনো কাস্টমার নাই,
এখনো কোনো কাস্টমার দাম বলেনি। আচ্ছা, আপনার নিয়ত কত আছে একটু বলবেন?
আমার নিয়ে তো তিনশো দশ।
তিনশো দশ পর্যন্ত। শুনছেন, তিন লাখ দশ পর্যন্ত ওনার বিক্রির টার্গেট। বাজারে কোনো কাস্টমার নেই বলদ গরুর। যদি কাস্টমার না থাকে তাহলে কিন্তু গরুগুলি ওনারা বাড়িতে ফেরত নিয়ে যাবে। আদৌ কাস্টমার বাজারে প্রবেশ করবে কিনা সেটা কিন্তু ওনারা বলতে পারবেন। এই যে দেখতেই পারতেছেন খুব সুন্দর সুন্দর বলদ গরু আমদানি বাজারে।
বল গরু বিক্রি হয় না ভাই, বল গরু বিক্রি
বলদ গরুর কিন্তু সাধারণ যে ষাঁড় গরুগুলি আছে সেগুলির থেকে কিন্তু একটু দামটি বেশি। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? দাম কত রাখছেন এই জোড়া? জি জি আড়াইশো। মুরব্বী কত বলতেছে কাস্টমার? দুইশো বিশ। মোটামুটি নিয়ত কত আছে বিক্রির? পঁয়ত্রিশ। দুই লাখ পঁয়ত্রিশ পর্যন্ত বিক্রির টার্গেট। দেখছেন, এই সাইডের একটু বড় গরুগুলি দেখার চেষ্টা করি। এদিকে কিন্তু আবার একটু বড় বড় বলদ গরুগুলি আমদানি হয়েছে। ওয়ালাইকুম সালাম। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? সাড়ে পাঁচ লাখ। কত বলতেছে? চারশো। আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন? বলছিলাম কত হইলে বিক্রি করবেন? সাড়ে চার। সাড়ে চার লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাইয়া একটু আমাদের তথ্য দিবেন, কাস্টমার কেমন দেখতেছেন?
কাস্টমার মোটামুটি কম আর কম, অন্য তুলনায় এবার কম, অনেক কম।
কম আছে। এই জোড়ার দাম কত রাখছেন? চার লাখ পঞ্চাশ। কত বলতেছে? চারশোর নিচে বলে। মোটামুটি টার্গেট কেমন বিক্রির?
কম বেশি হলে ভাই বেঁচে দেবো মানে চারশোর মধ্যে যদি বিশ
কত ভাইয়া? চারশোর মধ্যেই কিছু কম, চার লাখ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট আছে। এই গরুগুলি কিন্তু মাংসের জন্য বিক্রি হচ্ছে না, এই গরুগুলি বিক্রি হচ্ছে কুরবানির উপলক্ষে। ভাই এই জোড়ার দাম কত রাখছেন? সাড়ে পাঁচ লাখ। সাড়ে পাঁচ লাখ হইল ওনার চাওয়া দাম। কত বলতেছে ভাই? কত বলে? চারশোর নিচে বলে। কত হইলে বিক্রি করবেন? চারশোর উপর। চার লাখ টাকার উপর ওনার মোটামুটি বিক্রির টার্গেট। উনি যে দামটি চাচ্ছে বা গরুর বিক্রেতারা যে গরুগুলির দাম চাচ্ছে তেমন কিন্তু একটা কিন্তু বলদ গরুগুলির দাম চাচ্ছে না, দুই একজন হয়তো বেশি চাচ্ছে। তো আমরা ভিতরের দিকে আর একটু আগানোর চেষ্টা করি এবং গরুগুলির দাম জানার চেষ্টা করি। দেখছেন খুব সুন্দর সুন্দর বলদ গরু আমদানি, সারি সারি করে ধরে আছে গরুগুলি। কত বলতেছে জোড়া?
জোড়া বলছে তিনশো বিশ,
তিনশো বিশ। মোটামুটি টার্গেট কেমন?
সাড়ে তিনশোর নিচে বেচা যাবে না।
সাড়ে তিন লাখের নিচে বিক্রি করা যাবে না। শুনছেন,
ওই বাবা এদিকে আসো, ওই বেটা এদিকে আসো, এদিকে আয়।
এই জোড়ার দাম কত রাখছেন? তিন লাখ বিশ। কত বলতেছে ভাই? কাস্টমার কত বলে?
ষাট সত্তর
আচ্ছা আচ্ছা, টার্গেট কেমন?
কাছাকাছি চলে গেছে।
আর কিছু বাড়তি হইলে বিক্রি করবেন।
আজকে বুঝতে পারবে তো জামাই।
দেখতেই পাচ্তেছেন সব কিন্তু দেশি বলদ গরু।
কেউ ভাই রিপোর্ট করবেন কেন? গরুর দাম কম নাই তো, আপনি এই ব্যাপারে রিপোর্ট করিয়ে না কি করবেন আর
এই জোড়ার দাম কত রাখছেন? তিন লাখ ষাট। কত বলতেছে? বিশ থেকে পঁচিশ। মোটামুটি টার্গেট কেমন? তিরিশ থেকে পঁয়ত্রিশ। শুনছেন, তিন লাখ তিরিশ থেকে পঁয়ত্রিশ পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। ভাই এই তিনটা আপনার নাকি? এই তিনটা? আচ্ছা, এগুলি তো আমরা দেখছি।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। এই জোড়া কত বলতেছে?
কম বলতেছে তাই
কত শুনি, কত বলে?
তিনশো ষাট।
তিন লাখ ষাট। টার্গেট কেমন?
চার লাখের উপর চাইছি,
চার লাখের উপর। চার লাখ টাকার উপর ওনার বিক্রির টার্গেট। তবে দামটা কিন্তু অতিরিক্ত হচ্ছে, দামটা একটু সামঞ্জস্য চাবেন, যেন মানুষটা দাম বলতে পারে এরকম একটু দাম চাবেন আপনারা।
চারের মধ্যে বেঁচে দেবো। আশি হলে বিক্রি দেবো, বেশি পাবো না।
আশি, দুই আশি, তিন আশি।
আশি হলে বিক্রি দেবো। তিন আশি। হ্যাঁ
শুনছেন, তিন লাখ আশি পর্যন্ত বিক্রির টার্গেট আছে। নাকি আরো দাম আছে?
হ্যাঁ।
আরো দাম আছে। ওনারা সবসময় আমাদের একটু বাড়তির দিকে কথা বলে। এই জোড়ার দাম কত রাখছেন? জি ভাইয়া, চারশো বিশ। কত বলতেছে? আচ্ছা আচ্ছা, কত হইলে কত হইলে বিক্রি করবেন? সত্তর আশি, তিন সত্তর আশি। শুনছেন, তিন লাখ সত্তর থেকে আশি পর্যন্ত ওনার মোটামুটি বিক্রির টার্গেট। সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদন ইউটিউবের পর্দায় আপনারা যে যেখান থেকে দেখছেন দেশ এবং প্রবাস থেকে, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের ঠাকুরগাঁ জেলার বালিয়াডাঙ্গী থানার লাহিড়ী হাটের দেশি বলদ গরুর দরদাম শেষ করতে যাচ্ছি। আপনারা সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।